নাহনু নারযুকুকুম ওয়া ইয়াহুম ওয়া লা তাকরাবুল ফাওয়াহিশা মা জাহারা মিনহা ওয়া মা বাতান ওয়া লা তাকতুলু নাফসাল্লাতী হাররামাল্লাহু ইল্লা বিল হাক্কি যালিকুম ওয়াসাকুম বিহি লাআল্লাকুম তাকিলুন। ওয়া লা তাকরাবু মালাল ইয়াতীমি ইল্লা বিল্লাতী হিয়া আহসান হাত্তা ইয়াবলুগা আশুদ্দাহু ওয়া আউফুল কাইলা ওয়াল মিজানা লা নুকাল্লিফু নাফসান ইল্লা উসআহা ওয়া ইযা কুলতুম ফা'দিলু ওয়ালাউ কানা যা কুরবা ওয়া বিআহদিল্লাহি আওফু যালিকুম ওয়াসাকুম বিহি লাআল্লাকুম তাযাক্কারুন। এখন যে আয়াতগুলো পড়লাম এগুলো আদালতের আয়াত পড়লাম, বিচার বিভাগের আয়াত পড়লাম। আদালত আছে কোরআনে। তো আদালত নিয়ে বলতে গেলে অনেক লম্বা টাইম চলে যাবে, আমি একদম ক্ষুদ্র শর্টে সারছি। জি দেখছি ক্ষুদ্র 1 ইঞ্চি শর্টে সেরে নিচ্ছি টোটালটাই। সারা পৃথিবীর যত আদালত আছে তাদের দুটো লাইন, গণপ্রজাতন্ত্র দেশে যত আদালত আছে এই আদালতের দুটো আইন, প্রথমে একটা ফৌজদারি, একটা হলো দেওয়ানি। ফৌজদারির 8টা ভাগ, দেওয়ানির 8টা ভাগ, এইভাবে সারা দেশের কোর্ট, আদালত, উকিল, জেরা সব চলছে। টোটাল কটা একটা মেশিনে ভরে যদি একটা শব্দ শুনতে চান, এদের উদ্দেশ্য হচ্ছে ভালো মজবুত লাঠি ধরো আর মারো, বাড়ি তো লোক সোজা হবে। পেশির ক্ষমতাতে লোককে সোজা করা সম্ভব, এদের বক্তব্য। আর বিশ্বনবী একাই আলাদা। বিশ্বনবী বলছেন লোকটা হলো আঁধার ঘর, ওর ভিতরে জ্ঞানের আলো জ্বেলে দাও, আর ওর ভিতরে যখন ব্রেনে চেতনা চলে আসবে তখন ওকে আর কিছুই বলতে হবে না, আস্তে আস্তে ধীরে ধীরে রাস্তা চেঞ্জ করে নেবে। বিশ্বনবী বলছেন পেশির ক্ষমতা দিয়ে মানুষ নামে প্রাণীকে সোজা করা যাবে না। মানুষ নামে প্রাণীকে সোজা করার একটাই রাস্তা, সেটা হলো ঈমানি ক্ষমতা, ইমানের ক্ষমতা। স্কুলে, হসপিটালে, অফিসে, আদালতে, স্টেশনে, ট্রেনে, বাসে, ট্রেনের ভিতরে, বাসের ভিতরে, কোর্টে বিড়ি খাওয়া যা চলবে, ধূমপান, কথা বলে না, ধূমপান বন্ধ আছে, চলছে। ট্রেনে যেখানে লেখা আছে ওইখানেই ধরিয়েছু, আইন উড়ে চলে গেল। বলেন নদিয়াতে কোনো একটা মসজিদের নাম বলেন যেখানে লেখা আছে ধূমপান নিষেধ, কেউ খায়? ও যদি বিড়ি খোরও হয়তো মুখ ধুয়ে ঢুকবে।
এটা হলো কোরআনের আইন, আর এগুলো হলো বেঈমানদের আইন। কোরআনকে দিয়ে দুনিয়া শাসন করা সম্ভব। জি, পৃথিবীর সব থেকে বড় ইঞ্জিনিয়ারের নাম বলেন তো? ইঁদুর। হ্যাঁ, ওর কাছে স্কেলও নাই, ফিতেও নাই, ইঞ্চিও নাই। এই ঘরে ফুটো করবে, 3 নম্বর ঘরে গিয়ে ঠিক চালের বস্তায় তুলবে। <laughs> বড় বড় ইঞ্জিনিয়ার ওর কাছে যে জ্ঞান নিতে হবে, ইঞ্জিনিয়াররা পারবে না। পৃথিবীর সব থেকে বড় ল্যাবের মাস্টারকে? মৌমাছি। কোথা থেকে নিয়ে এসে ল্যাবে দিয়ে সুন্দর করে মধু ভরে রেখে দিয়েছে। জি, কোথা আছেন? এক একজনকে আল্লাহ এক এক রকম বাড়িয়েছেন। সব থেকে ইলেকট্রনিক্স ইঞ্জিনিয়ারকে? ইলেকট্রনিক্স ইঞ্জিনিয়ারকে? হ্যাঁ, বাবুই পাখি। ও নিজে বাসা বাঁধবে, আঁধারে থাকতে পারে না, গোবর নিজে রেখে দিবে আর একটা জোনাকি পোকাকে নিয়ে এসে ভরে দেবে, সারা রাত আলো চলবে, লোডশেডিং নেই। হ্যাঁ, কাদা নেয় না কেন, গোবর নেয়, ও জানে যেখান থেকে অক্সিজেন আসবে, ও মরে গেলে আমার ঘর আঁধার হয়ে যাবে। কোথা কেবল, কোথা তার। তা আল্লাহ তাবারাক ওয়া তাআলা আমাদেরকে সব থেকে দামি কিতাব দিয়েছে কোরআন। একবার মহব্বতের সঙ্গে সবাই বলবো আলহামদুলিল্লাহ। সকলে জোরে বলি আলহামদুলিল্লাহ। এইটা আমি একটা আবেদন রাখছি আপনাদের হাতগুলো ধরে, প্রত্যেকটি পাড়াতে একটা করে তালিমের জায়গা হয়ে যাক, কোরআনকে শিখার, অন্তত রিডিং পড়া শিখার। প্রত্যেকটা মুসলমানকে কোরআনের জ্ঞান অর্জন করতে হবে। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন। আর সেই কোরআনের একটা বড় ফ্যাক্টরি আপনাদের এখানে চলছে, আল মাহাদুস সালাফিয়া, এটা জানিয়েন না। জি, আর একটা কথা বলতে গিয়ে থাকতে পারছি না। নালাগোলার দিকে একটা দত্তপাড়া বলে মাদ্রাসা আছে, নাম বলে দিলাম, ভুল হয়ে গেল, ইউটিউবে প্রচার হয়ে যাবে। নালাগোলা লাইনে যে কোনো একটা মাদ্রাসা আছে। আমি বসে আছি 10 মিনিট, যেমন আব্দুস সবুর ভাই বয়ান করলেন, আমি 10 মিনিট বসে থাকলাম, ওই রকম আমার আগের বক্তা বলছে যে এখনকার মৌলবীরা কিছুই জানে না, খালি কলা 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 করে পড়িয়ে দিচ্ছে আর চলে গেছে, আবিষ্কার কিছুই করতে পারলে না, আবিষ্কার কিছু করতে পারলে না। ওই দুঃখটাও বলে দিলেন। কতবার জ্ঞান, মানে আবিষ্কার যে করেছে, আমেরিকা এই আবিষ্কার করেছে, ইংল্যান্ড এই আবিষ্কার করেছে, তুরস্ক এই আবিষ্কার করেছে, এই এই আবিষ্কার করেছে, জাপান এই করেছে, জার্মান এই করেছে, অনেকক্ষণ বক্তব্য রেখেছে। বক্তা ভালো, কিন্তু এই কথাটা আমি নিতে পারলাম না। ওকে আমি বললাম আপনার সঙ্গে আমার দ্বিমত আছে, বিশ্বনবী কি আবিষ্কার করেছে ওটাকে বলো। কোরআন বিশ্বনবী যা বুঝেছে আর কেউ বুঝেনি।
আবিষ্কার যদি কোরআনে থাকতো তো আল্লাহ রসুল আবিষ্কার করে চলে যেতেন, কিন্তু আল্লাহ রসুল যে আবিষ্কারটা করেছেন সারা পৃথিবীর কেউ পারবে না। সেটা কি? সেটা হলো মানুষকে মানুষ বানিয়েছেন। চ্যালেঞ্জ। আজকে কলেজে জীবন বিজ্ঞান পড়ানো হচ্ছে, রাষ্ট্রবিজ্ঞান পড়ানো হচ্ছে। যে রাষ্ট্রবিজ্ঞান পড়াইলো দুতলার ওপরে 2-1 ঘন্টা ধরে লেকচার দিল, আর যেই টিফিন হয়ে গেল এসে দাঁড়িয়ে পেচ্ছাপ করছে, সেই আদর্শ নেই তো লোককে আদর্শ কি দেবে? কথা ঠিক না ভুল? আজকে তারই আদর্শ নাই, যে 2 ঘন্টা ধরে মানুষকে মানুষ বানাতে গেছে সে দাঁড়িয়ে দাঁড়িয়ে পেচ্ছাপ করছে। আর বিশ্বনবী কত বড় আবিষ্কারওয়ালা ছিলেন, একটা ছোট্ট উদাহরণ দিলে বুঝলো। এটা হলো পরশ পাথর।